আসসালামু আলাইকুম আবারো চলে এসেছি আপনাদের জন্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে যারা যাচ্ছিলেন অনলাইন ভাইরাল হুডি সেটগুলোর মধ্যে খাস পর্দা মিলিন করে একটি বোরকা সেট পার্চেস করতে তাদের জন্য চলে এসেছি মুক্তাকিন বোরকার আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি এই মুক্তাকিন বোরকার সবগুলো পার্ট আজকে ভিডিও থেকে আবারও আপনারা পেয়ে যাবেন আমি শুরুতেই দেখিয়ে দিব এটার সাথে থাকা ফ্রি সাইজের একটি জিল ভাব যেটা হচ্ছে দুইটা লেয়ারে থাকবে এবং এটা থুত নিতে থাকবে এলাস্টিক এবং এর কপাল ঢাকার জন্য আপনারা এখানে একটি ক্যাপের মতো লেয়ার পেয়ে যাবেন এটা হচ্ছে এটার উপরে পোষণটা এখানে দুইটা লেয়ার থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে ধি দিছি দেখতে পাচ্ছেন কতটা লং এবং ফ্রি সাইজের এই জিল বাপটা আমরা এখানে রেখেছি মুর্ সেটে আমরা প্রত্যেকটা ফেব্রিক্সে কিন্তু এখানে দুবাই ছেড়ি ফেব্রিক্স ইউজ করেছি প্রত্যেকটা পার্টে সাইজ হবে পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন এটার সাথে যে ইনারটা থাকবে ইনারটা হচ্ছে অলমোস্ট তিনশো ইঞ্চের একটি ইনার একদমই বড় সাইজের হবে দুবাই চেরি ফেব্রিক্সের একটি ইনার বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বেল্ট পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য এবং এটা হচ্ছে আপনার এই যে জিপারটা রয়েছে জিপারটা থাকবে হাফ বডি পর্যন্ত অনেকে একদম ছোট্ট একটি জিপার দিয়ে রাখে বাট আমরা কিন্তু পুরো হাফ বডি পর্যন্ত একটি জিপার এখানে ইউজ করেছি আবার বলছি ফেব্রিক্স হচ্ছে দুবাই চেরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল স্লিপসে কিন্তু আপনারা পেয়ে যাবেন চমৎকারভাবে একটি স্ল্যাব বাটন